রাস্তার ধুলোয় কি শুধু মাটি লুকিয়ে থাকে, নাকি কখনো কখনো লুকিয়ে থাকে বড়সড় প্রশ্ন? কোচবিহারের মেখলিগঞ্জ ব্লকের রানিরহাট গ্রাম পঞ্চায়েতের রাস্তায় মেলে এমনই এক অদ্ভুত সন্ধান, পাকিস্তানি নোট। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে রানিরহাট মার্কেটের কাছে এক দোকানদার প্রফুল্ল রায় রাস্তার ধারে দুটি নোট কুড়িয়ে পান, একটি একশো রুপির আর একটি দশ রুপির। কিন্তু আশ্চর্যের বিষয়, নোটে স্পষ্ট লেখা ছিল স্টেট ব্যাংক অফ পাকিস্তান, সঙ্গে উর্দু ভাষায় অন্যান্য তথ্যও ছাপা। খবর ছড়াতেই গ্রাম জুড়ে চাঞ্চল্য, মানুষের মধ্যে আতঙ্কও ছড়িয়ে পড়ে। কোথা থেকে এলো পাকিস্তানি নোট? স্থানীয় ব্যবসায়ীরা জানাচ্ছেন, চ্যাংড়াবান্ধার মানি এক্সচেঞ্জ পাকিস্তানি মুদ্রা একেবারেই বদলানো হয় না। তাহলে প্রশ্ন উঠছে, নোটগুলি কি ইচ্ছাকৃতভাবে এখানে কেউ ফেলে দিয়েছে, নাকি কোনোভাবে সীমান্ত পেরিয়ে এসে পড়েছে এগুলো, নাকি এলাকার কারোর সঙ্গে পাকিস্তানের কোনো যোগাযোগ রয়েছে? এখানে মনে রাখা দরকার, পাকিস্তানি মুদ্রা বা রুপি এর মূল্য ভারতে খুবই কম। এক পাকিস্তানি রুপি মানে প্রায় শূন্য পয়েন্ট একত্রিশ পয়সা ভারতীয় মুদ্রায়। অর্থাৎ উদ্ধার হওয়া এই একশো আর দশ রুপির নোটের আর্থিক মূল্য প্রায় নেই বললেই চলে। তাহলে কি অচল জেনেই কেউ ফেলে দিয়েছে? নোট দুটি ইতিমধ্যেই পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। কিন্তু প্রশ্ন একটাই, মেখলিগঞ্জের রানীরহাটের রাস্তায় কিভাবে পৌঁছলো পাকিস্তানি টাকা? এ রহস্যের জট কবে খুলবে? এখন সেদিকেই তাকিয়ে স্থানীয়রা। এমন অদ্ভুত ঘটনাই আবারও মনে করিয়ে দিচ্ছে, সীমান্ত এলাকা শুধু মানচিত্রের রেখাই নয়, বাস্তবেও কতটা সংবেদনশীল। বিস্তারিত নজর রাখছি আমরা, আপডেট পেলে আপনাদের জানাবো।